প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন এখানে রয়েছে আমার দুটি আনার গাছ। এই দুটি গাছ কিছুদিন আগেই, মাত্র সপ্তাহখানেক আগে ছত্রাকের আক্রমণ হওয়ার কারণে প্রায় মরতে বসেছিল। গাছের অনেক বড় বড় ডালপালাগুলো নষ্ট হয়ে গিয়েছিল, মারা গিয়েছিল এবং পুরো গাছটাই প্রায় মরে যাওয়ার পথে ছিল। ঠিক সেরকম একটি অবস্থায় আমি এই গাছে ছত্রাকনাশক স্প্রে করি, তার সঙ্গে একটি কীটনাশক মিশিয়ে, যার ফলে দেখেন এই গাছগুলো বেঁচে গিয়েছে মাত্র এক সপ্তাহের ব্যবধানে এবং কত সুন্দর পাতা এসেছে। আমি ডালগুলো কাটিং করে দিয়েছিলাম, সেখান থেকে আরো সুন্দর নতুন নতুন কচি কচি পাতা গজিয়েছে। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর পাতা হয়েছে। এইভাবে যখন কোনো গাছ ছত্রাকের আক্রমণের কারণে আপনারা খেয়াল করবেন যে ডালগুলো মারা যাচ্ছে, পাতাগুলো বাদামি হয়ে গেছে, পুড়ে যাচ্ছে এবং আস্তে আস্তে ডগার দিক থেকে নিচের দিকে অর্থাৎ গোড়ার দিকে ডালটি পচতে পচতে আসতেছে এবং নষ্ট হয়ে যাচ্ছে, এরকম অবস্থায় আপনারা বুঝবেন যে ছত্রাকের আক্রমণের কারণে গাছের এই সমস্যা হয়েছে। তখন অবশ্যই আপনারা এই গাছটিতে ছত্রাকনাশক স্প্রে করবেন। আমি যেই ছত্রাকনাশকটি স্প্রে করেছিলাম সেটি ছিল মেনকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশক। এই মেনকোজেবটি হলো কন্টাক্ট ছত্রাকনাশক, অর্থাৎ এই মেনকোজেব পাতার এবং গাছের উপরে ছত্রাককে সরাসরি মেরে ফেলে, আর মেটালক্সিল যেই কেমিক্যালটা সেটা গাছের ভিতরে চলে যায়, গাছ সেটি শোষণ করে নিয়ে নেয় এবং গাছের একদম ভিতর থেকে যত ছত্রাক আছে আক্রমণ করেছে সব ছত্রাকগুলোকে মেরে ফেলে। আপনারা এই ক্ষেত্রে মেনকোজেব প্লাস মেটালক্সিল এই দুইটা কেমিক্যাল গ্রুপে যে ছত্রাকনাশক রয়েছে সেই ছত্রাকনাশক আপনারা স্প্রে করে দিতে পারেন। তবে অবশ্যই তার আগে মৃত ডালগুলোকে সুন্দরভাবে ছেঁটে দিবেন, গাছে যেন কোনো মৃত ডাল না থাকে, সবগুলো ডালকে সুন্দর করে ছেঁটে ফেলে দিবেন। তারপরে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন।